সময় এসেছে এই মমতা ব্যানার্জি ভারতবর্ষের নাগরিক নাকি তিনি অন্য কোথাও থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন তিনি? তিনি রোহিঙ্গা নন তো? রোহিঙ্গা নন তো? কোথা থেকে এসেছেন তিনি? তিনি রোহিঙ্গা নন তো? রোহিঙ্গা নন তো?
আমার তো সন্দেহ আছে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় এর বংশ পরিচয় নিয়ে আমার সন্দিহান আছে। এই এলো কোথা থেকে? এ তো এসেছে বিচার ব্যবস্থাকে নিলাম করে ভারতীয় জনতা পার্টির কাছে বিচার ব্যবস্থাকে জমা দিয়ে সে আজকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী ক্যান্ডিডেট হয়েছে। পয়েন্টটাকে যেভাবে কুলসিত করবার চেষ্টা করেছে, বিচারকের চেয়ারে বসে, ভারতবর্ষের কলঙ্কের নাম হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচার ব্যবস্থায় ভারতবর্ষের কলঙ্কের নাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বাংলার মা, বাংলার দশ কোটি মানুষের মনে, মানুষের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বাস করে। বাংলার প্রত্যেকটা মানুষের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায় থাকে। মমতা বন্দ্যোপাধ্যায়কে তো অনেকবার, বারবার নানা রকমভাবে অপমান করার চেষ্টা হয়েছে। কখনো মমতাজ বেগম, কখনো দিলীপ ঘোষের সেই নোংরা কথা, যে কথা আমরা মুখে আনতে পারি না। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী থাকাকালীন যেভাবে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি সিপিএম এর বিরুদ্ধে লড়াই, আন্দোলন, সংগ্রামের মধ্যে দিয়ে বাংলার বিকল্প শক্তি হিসাবে বাংলার মানুষের পাশে থেকেছেন, সেখানে এই দু চার আনা দু একটা লোকের কথায় কিছু যায় আসে না।
ষোলো সালের প্যানেলটি বাতিল হওয়ার পর মুখ্যমন্ত্রী অসন্তোষ প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন এই রায় এটা বিজেপির আদালত বা বিজেপির বিচারালয়। আর সেই প্রসঙ্গেই গতকাল তমলুক লোকসভার বিজেপি প্রার্থী তিনি বলছেন মুখ্যমন্ত্রী রোহিঙ্গা বা মুখ্যমন্ত্রী ভারতবর্ষের নাগরিক নয়। তো এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে যেটা বলবার সেটা হচ্ছে যে প্রথমেই আমি বলি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় হচ্ছে একটি মাল। কেননা অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজকে বিচার ব্যবস্থা এবং বিচার ব্যবস্থার উপর মানুষের যে ভরসা এবং সর্বোপরি যারা ওই ধর্ণামঞ্চ থেকে শুরু করে যেভাবে এস এসএসসি এবং এসএলএসটি নিয়ে যেভাবে উনি চক্রান্ত করেছেন এবং শুধুমাত্র নিজেকে বিজেপির কাছে স্ট্যাবলিশ করবে বলে, বিজেপির ক্যান্ডিডেট হওয়ার জন্য, বিজেপির কাছে পয়েন্ট করবে বলে, আমাদের জানেন আপনারা ইতিমধ্যেই যে বাংলার যে গদ্দার, গদ্দার অধিকারী, সেই গদ্দার অধিকারীর সাথে একসাথে যোগসাজশ করে যেভাবে বিচার ব্যবস্থাকে কুলসিত জায়গায় নিয়ে গেছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেটা হচ্ছে সব থেকে নির্লজ্জ অভিজিৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং তার সাথে সাথে উনি যে কথাটা বলছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বাংলার মা, বাংলার মা, বাংলার দশ কোটি মানুষের মনে, মানুষের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বাস করে।
রোহিঙ্গা।
বাংলার প্রত্যেকটা মানুষের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায় থাকে। মমতা বন্দ্যোপাধ্যায়কে তো অনেকবার, বারবার নানা রকমভাবে অপমান করার চেষ্টা হয়েছে। কখনো মমতাজ বেগম, কখনো দিলীপ ঘোষের সেই নোংরা কথা, যে কথা আমরা মুখে আনতে পারি না। এবং আমরা কি দেখেছি, বাংলার মানুষ কিন্তু এটা ভালোভাবে নেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে বাংলার মানুষ ভালোবাসে। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য যেভাবে কাজ করে চলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী থাকাকালীন যেভাবে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি সিপিএম এর বিরুদ্ধে লড়াই, আন্দোলন, সংগ্রামের মধ্যে দিয়ে বাংলার বিকল্প শক্তি হিসাবে বাংলার মানুষের পাশে থেকেছেন, সেখানে এই দু চার আনা দু একটা লোকের কথায় কিছু যায় আসে না। ফোর্থ জুন যখন ওই ব্যালট এবং বাক্সটা যখন খুলবে, সেদিনকে পরিষ্কার হয়ে যাবে, একদম ফাঁকা হয়ে যাবে ভারতীয় জনতা পার্টি। সেই জবাবটা বাংলার মানুষ দেবে বলে সেই সময়ের অপেক্ষাটা বাংলার মানুষ করছে। ফোর্থ জুন আপনারা কিন্তু তার প্রমাণ পেয়ে যাবেন।
তা বলে একেবারে রোহিঙ্গা বলে আক্রমণ করবেন?
রোহিঙ্গা বলে ওনাদের ইলেকশন এলে নানা রকম ভাবে ধর্মের সাথে ধর্মের, মানুষের সাথে মানুষের, বিজেপির সাথে এসসির সাথে এসটির, ওবিসির সাথে ওবিসির, এই ভেদাভেদের মধ্যে দিয়ে এদের তো রাজনীতিটাই হচ্ছে সাম্প্রদায়িক এবং এদের ইস্যুগুলো হচ্ছে সাম্প্রদায়িক এবং সাম্প্রদায়িক কালচারের মধ্যে দিয়ে এদের উৎপত্তি। এবং যেখানে বাংলার নেত্রী, বাংলার জননেত্রী ভারতবর্ষের বুকে সংবিধানকে প্রতিষ্ঠা করবার চেষ্টা করছে, তো ভারতীয় জনতা পার্টি শুধুমাত্র সাম্প্রদায়িকতাকে প্রতিষ্ঠা করবার চেষ্টা করছে। বাংলাকে কুলসিত শুধু নয়, ভারতবর্ষের সংবিধানকে এরা ধ্বংস করছে। এদের মুখে এই ধরনের কথা বাংলার মানুষ জবাব দেবে।
তিনি বলছেন আমি মুখ্যমন্ত্রী হিসেবে মানি না, মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন, এ বিষয়ে কি বলবেন?
তো বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার প্রমাণ করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার স্বীকৃতি দিয়েছে। আমি তো যেটা বললাম আমার বক্তব্যের মধ্যে দিয়ে যে বাংলার দশ কোটি মানুষ, এই দু একজন গদ্দার আর এই যে বিচার ব্যবস্থাকে মানে বিচার মানে বিচার ব্যবস্থা ফারস্তি এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এদের কয়েকজনকে বাদ দিয়ে বাংলার প্রতিটা মানুষের বুকে, মানুষের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বাস করে।
এছাড়াও উনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কোথা থেকে এসেছেন তিনি জানেন না, তিনি ভারতীয় কিনা সন্দেহ আছে।
আমি তো বারবার বলেছি, এখনো বলছি, ফোর্থ জুন সেটা প্রমাণ হয়ে যাবে। এবং তার সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায় কোথা থেকে এসেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কি সেটা বাংলার মানুষ জানে, গোটা ভারতবর্ষের জাতীয় রাজনীতিতে সমস্ত মানুষ জানে। আমার তো সন্দেহ আছে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় এর বংশ পরিচয় নিয়ে আমার সন্দিহান আছে। এ এলো কোথা থেকে? এ তো এসেছে বিচার ব্যবস্থাকে নিলাম করে ভারতীয় জনতা পার্টির কাছে বিচার ব্যবস্থাকে জমা দিয়ে সে আজকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী ক্যান্ডিডেট হয়েছে। পয়েন্ট কুড়োবার জন্য এই ধরনের কথাবার্তা বলছে। এখানে এদের কোনো বাংলার বাংলার মানুষের কাছে, বাঙালির কাছে এদের কোনো গ্রহণযোগ্যতা নেই, এদের কোনো অ্যাকসেপ্টেন্স নেই। বাংলার মানুষ, আমি এখনো বলছি, বিপদে আপদে প্রতিটা সময় আনন্দে উৎসবে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। ফোর্থ জুন সেটা কিন্তু প্রমাণ। এবং বিচার ব্যবস্থাকে যেভাবে কুলসিত করবার চেষ্টা করেছে, বিচারকের চেয়ারে বসে ভারতবর্ষের কলঙ্কের নাম হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচার ব্যবস্থায় ভারতবর্ষের কলঙ্কের নাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।